সন্ধ্যায় খড়দার রহড়ার ঠাকুর কলোনি বন্দিপুরে যোগেন্দর সিং ছেলে অভিজিৎ সিংয়ের ভাড়া করা এক বাড়িতে বিস্ফোরণ ঘটল। রহড়া থানার পুলিশের একটি দল, তার ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছে ঘটনাস্থলেই। যাচাই করা হচ্ছে ঘটনাস্থলের বাড়িটি। তদন্তের সময় ফরেন্সিক পরীক্ষার জন্য বেশ কিছু জিনিস বাজেয়াপ্ত করে পুলিশ। পোস্ট থেকে কিছু আতশবাজির শব্দ এবং এই সমস্ত জিনিস যে তৈরি করার মাল মশলা বাজেয়াপ্ত করেছে। তদন্ত করার সময় কোনো আঘাতের খবরাখবর এখনও পর্যন্ত পাওয়া যায়নি। বিস্ফোরণের উৎস স্পষ্ট নয়, তদন্ত চলছে। আর এই তদন্তের মধ্যে একটি নির্দিষ্ট মামলাও নথিভুক্ত করা হচ্ছে। এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এই বিস্ফোরণকে ঘিরে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
পুরন তুবড়ির মশলা রাখা ছিল।
আপনি বানাতেন?
পুরন তুবড়ি কালী পুজোর সময় বানাই।
কখন কি ঘটলো আজকে?
আমরা খেয়ে দিয়ে শুয়েছি, এরকম হঠাৎ আওয়াজ হয়েছে।
হুম,
ফার্স্টে ভেবেছি টায়ার বাস্ট হয়েছে পাশ পাশে কারখানা, তারপর দেখছি ঘর পুরো ধোয়া।
আচ্ছা,
বারুদ এভাবে রাখা যায় মজুত করে ঘরে?
হ্যাঁ, রেখেছিলাম কালী পুজোতে রিটার্ন করতে।
আপনি কিসের কি কাজ করেন আপনি?
আমি সেটের কাজ করি।
আপনার নাম? আপনার নাম?
আপনার নাম?
ঘর, হ্যাঁ, ঘর সিল করুন, আমরা স্পেসিমেন নেব।
হ্যাঁ,
তুমি বলো।
তুমি সত্যি কথা বলো ভাই, তুমি আগুন লাগালে কি হবে?
এই ওই ধূপগুলো নেবাও, ধূপগুলো নেবাও ওখান থেকে।
হ্যাঁ, ধূপ জ্বালিয়ে রেখেছো ঘরে বসে।
গোটায় ধোঁয়ায় ভর্তি।
ধূপটা বললাম বাইরে।
হ্যাঁ, বন্ধ করো, বন্ধ বন্ধ হওয়ার জন্য।
বন্ধ হয়ে গেছে, গন্ধ যাবার জন্য ধূপ চালাচ্ছি। ধূপ এখানে তোমার আসুন
ধূপ জ্বলে তো বুঝতে পারছি, তা ধূপ তোমার ওখানে গেল কি করে?
ওখানে জ্বালাইনি তো,
তাহলে আগুনটা কি করে লাগলো?
তাহলে গেল লাগলো
আগুন ছাড়া এটা কোনোদিন চকলেট বোম ফাটে?
আরো উড়ন তুড়ন মশলা ছিল।
যাই থাক, কিন্তু ফাটলো কি করে? তুমি আগুন নিশ্চয়ই দিয়েছো কোনোভাবে।
তোমার নামটা কি?
বক্সটা নাও তো, বক্সটা।
অভিজিৎ সিং,
হ্যাঁ, অভিজিৎ।
এই বক্সটা কি আছে দেখ,
সিং,
আরেকবার বলো, আরেকবার বলো নামটা কি?
চশমা আছে একটা।
অভিজিৎ সিং।
এই লোহার রডটা পড়বে, লোহার রডটা পড়বে,
কি করো তুমি?
সেটের কাজ,
হ্যাঁ,
লোহার রডটা পড়বে,
সেটের কাজ, সেটের কাজ।
কিসে?
এই লোহার রডটা পড়বে।
রোহিতবাবু, আমার ডিস্টিল ওয়াটার তুলো আর প্লাস্টিকের ইয়ে আর গ্লাভস নিয়ে আসুন। আমি সিজার করবো, আমি সিজার করে স্যাম্পেল পাঠাবো, দেখি কি আছে।
গাড়িতে এই একটা ইয়ে লেগে ডিস্টিল ওয়াটার, গ্লাভস।
ডিস্টিল ওয়াটার নিয়ে আসো, তুলো, ডিস্টিল ওয়াটার, তুলো, গ্লাভস আর প্লাস্টিকের ইয়ে এনভেলাপ যেগুলো আছে সিজার, ওগুলো নিয়ে আসো।
হুম, তাড়াতাড়ি যা, যা, মনে থাকবে, নাহলে ভুল ফোন করবি। ডিস্টিল ওয়াটার, গ্লাভস, তুলো।
এই ভাই, বোম ফেটেছে জাতীয় খবর আমরা পাই। তারপরে বাড়িতে এসে দেখছি যে একটা এক্সপ্লোশন টাইপের হয়েছে। তো সেটা দেখে মানে ইনিশিয়ালি যা বোঝা যাচ্ছে যে কিছু মানে বারুদ জাতীয় কোনো জিনিস রাখা ছিল, সেটা ফেটেছে। তো এখনও পর্যন্ত ইনজুরি কিছু হয়নি বা কোনো ইনজুরি এখনও আমরা দেখতে পাচ্ছি না। তো পুরোটা ওনাকে ইন্টারোগেশন করা হবে, প্লাস বাড়ি থেকে স্যাম্পেল নেওয়া হচ্ছে, কালেকশানগুলো ফরেন্সিকে পাঠানো হবে, গিয়ে দেখা হবে এক্স্যাক্ট কী থেকে হয়েছে।
এইটুকুই আপাতত।
বারুদ বারুদ কি মজুত করা ছিল?
প্রাইমারি কি মনে হচ্ছে?
অনেক
বারুদ মজুদ ছিল ও বাড়িতে, যেটা ও ওর যেটা বক্তব্য আছে কি যে কোনো বাজি বানাতো এরকম ধরনের একটা বক্তব্য বলছে। তো সেটা ভেরিফাই করা হচ্ছে যে আদৌ কি কি ও যেটা বলছে সেটা সত্যি আছে কিনা, আর বারুদ আদৌ ফেটেছে কিনা না অন্য কিছু থেকে হয়েছে, সেটা ফরেন্সিকে পাঠানো হবে, সেখান থেকে কালেকশন করে জানা যাবে।
ওকে কি আটক করা হলো?
আমরা এখনো ভেরিফাই করছি,
আর কিছু কি পাওয়া গেল বাড়িতে কিছু সার্চ করে?
এখনো পর্যন্ত কিছু পাওয়া যায়নি। কয়েকটা জিনিস যেগুলো নষ্ট হয়েছে আমরা কালেকশন করছি, বিভিন্ন স্যাম্পল কালেকশন চলছে, করে জানা যাবে এক্সাক্ট কি হয়েছে।
ফরেনসিক টিম আসবে?
হ্যাঁ, আমরা যা ডিউ প্রসেস আছে আমরা করবো সমস্ত কিছু।
নামটা কি একটু বলে দিন না।
অভিজিৎ সিং।
ঠিক আছে, thank you. হয়ে গেল সাহেব।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।